আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ নাইম, আপনারা দেখছেন Sprouts B D. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু সুগন্ধি গাছের কালেকশন দেখাবো। যারা চান যে গাছের ভিতরে তীব্র সুঘ্রাণ থাকবে এরকম কিছু গাছ নিতে চান, তাদের বারান্দার জন্য বা ছাদ বাগানের জন্য বা বাসার জন্য, যেখানেই হোক, তো সেই গাছগুলো আমি কিছু আমাদের কাছে যেগুলো কালেকশন আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আচ্ছা, প্রথমে যে গাছটা আপনার দেখাবো সেটা হচ্ছে তারা ঝরা ফুল। এটাকে অনেকে jui নামেও চিনেন, ঠিক আছে? এটাকে jui নামে যেটা বলা হয় এটা অ্যারোমেটিক jui বলা হয়, ঠিক ঠিক আছে? এটা হচ্ছে তারা ঝরা jui, তারা ঝরা ফুলও বলে। তো এই গাছগুলোতে যখন, এটা কিন্তু একটা লতানো গাছ, আপনি যদি আপনার বাসায় রাখেন, এটা মনে করেন আপনি পুরা বাসা মানে রেলিং বলেন বা কোথাও যেখানে রাখবেন, আস্তে আস্তে যেমন আপনার লাউ গাছ যেরকম লতানো হয় না, লাউ গাছ আছে, চিচিঙ্গা, ধুন্দুল, এই গাছগুলো যেরকম বেয়ে বেয়ে উঠে, তো বাগান বিলাস এগুলোও এরকম, হ্যাঁ, লতানো গাছ যেখানে রাখবেন, দেখেন আমরা এইভাবে রেখেছি, এভাবে এটা পুরা গাছ এভাবে বেয়ে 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 এখানে উঠেছে, আমরা এইভাবে বেঁধে রেখেছি একটা লাঠি দিয়ে, ঠিক আছে? তো এই গাছগুলো দেখতে, এখানে এটা কিন্তু প্রচুর সুঘ্রাণ, আপনি যদি পাশ দিয়ে হেঁটে যান তাহলে কিন্তু এটা গ্রানটা, সুঘ্রাণটা আপনার নাকের মধ্যে আসবে, এই সেন্টটা আপনার আসবে। এত সুন্দর এটা সেন্ট আছে আলহামদুলিল্লাহ। তো এটা আপনি বারান্দা রাখতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু মোটামুটি একটু রোদ লাগে এই গাছটার জন্য, রোদ দরকার হয়, একবারে ছায়াযুক্ত স্থানে রাখা যাবে না, একটু আলো বাতাস রোদ এখন এটা দরকার এই গাছটার জন্য। দেখাবো, আপনারা সবাই জানেন, এটা নিয়ে আর কিছু কথা বলবো না। এটা হচ্ছে beli গাছ, প্রচুর সুঘ্রাণ, দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে, এই দেখেন, এই দেখেন, এটা এক জাত, এটা আরেক জাত, হ্যাঁ, এটা একটু লতানো beli হয়, একটা লতানো ছাড়া। দেখেন আপনি একটু গাছের ফুলের দিকে যদি খেয়াল করেন তাহলে বুঝবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে beli, প্রচুর সুঘ্রাণ, সেই ঘ্রাণ, আহ মন মাতানো ঘ্রাণ অনেক, ঠিক আছে? মানে একটা গাছ একটা গাছ থেকে ঘ্রাণ কম না, আপনি এগুলো নিতে পারেন সবগুলোই, ঠিক আছে? এই যে beli, খুব সুন্দর ঘ্রাণ হয়, গাছগুলো খুব তরতাজা, সজীব সতেজ, আপনার চাইলে নিতে পারেন আমাদের থেকে, ঠিক আছে? খুব ঝোপালো গাছ, খুব বড় গাছ। আচ্ছা, এখন আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে যে ব্রেফেলসিয়া। এটা অনেকে বিচিত্রা নামও পরিচিত। গাছটার গ্রানটা যদি বলি, এটা প্রচণ্ড গ্রান, এটার গ্রানটা আলাদা রকম, এটা অনেকটা মানে বকুল ফুল, বকুল ফুলের মতো একটা গ্রানটা অন্য এরকম গ্রান আর কি আমার কাছে লাগে। তো এটা দেখেন, একটা গাছেই আপনাদের সাদাও হয়, আবার এরকম এই যে এরকম বেগুনি কালার হয়, হ্যাঁ বেগুনি কালার হয়, এরকম সাদাও হয়। একটা গাছে দুই কালার, কিন্তু দুই গাছেই দুইটা গাছেই ফুল আছে, ঠিক আছে? এটা বর্ষাকালে এগুলা ফুল হয়। তো অ্যারোমেটিক যেটা বললাম, সারা সারা বছরই কম বেশি হয়, কিন্তু আপনার শীতকালে একটু কম হয়, বেলিটাও একটু শীতকালে কম হবে, আপনি সারা বছর মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো ফুল দিয়ে যাবে, ঠিক আছে? যদি আপনার ওরকম যত্ন, ওরকম আলো বাতাস পায়।
এখন আপনাদের দেখাবো যেটা, সেটা হচ্ছে এখন দেখাবো এটা হচ্ছে কামিনী গাছ। দেখতে পাচ্ছেন কামিনী গাছে প্রচুর ফুল হয়। কামিনী গাছ এমন একটা গাছ, এটা গাছটা সহজে মরে না, সহজে রোগবালাই আক্রমণ করে না, খুব শক্ত গাছ, খুব শক্তপোক্ত গাছ। এই গাছটা আবার কি করা যায়, এই গাছটা নিয়ে আপনার যারা বনসাই করতে চান, ফুল গাছের মধ্যে বনসাই করতে চান, এটা তাদের জন্য একটা পারফেক্ট একটা গাছ, কারণ এটা গোড়া এত শক্ত হয়, এগুলা অনেক মজবুত গাছ, ঠিক আছে। এই দেখেন, আর এই গাছগুলোতে প্রতিটা গাছেই আলহামদুলিল্লাহ ফুল আছে, ফুল এসে পড়েছে। এই দেখেন ফুল এসে পড়েছে। এগুলো একটু বড় গাছ, হ্যাঁ, এগুলো একটু তুলনামূলক বড় গাছ। ছোট গাছও আছে আমাদের কাছে, যদিও বেশি স্টকে নেই। হ্যাঁ, প্রতিটা গাছে আলহামদুলিল্লাহ ফুল আসে। এগুলো সবসময় ফুল আসে, খালি শীতকালে একটু কম হয়। এছাড়া বর্ষাকালে সবচেয়ে বেশি ফুল হয়, গরমকালেও আসে, বসন্তকালে একটু কম ফুল হয়। তো সমাজ দর্শক মণ্ডলী, এই কামিনী গাছটা আপনি নিতে পারেন, খুব শক্তপোক্ত, রোগমুক্ত, রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটা গাছ, ঠিক আছে। এটা এরকম ওই দেখেন এরকম জমা ঝোপালো হয়ে থাকে। সমাজ দর্শক মণ্ডলী, কিছুক্ষণ আগে যে গাছটা দেখালাম ফুল সহ, ওটা ছোটো ছিল, এটা হচ্ছে মাদার গাছ। এই গাছগুলো থেকে এই গাছগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন এরকম বড় গাছ বড় হলে এরকম ঝোপালো হয়ে এরকম মনে করেন ভরে যাবে, ঠিক আছে। এগুলো তো এখন ফুল, এটাতে অবশ্য এখন ফুল নাই, ওই গাছটাতে ফুল এসে পড়েছে আগে। হ্যাঁ, এটা অবশ্য গ্রোথের দিকে এখন মনোযোগ দিচ্ছে, এই জন্য ওটা ফুল দিচ্ছে না। হ্যাঁ, এরকম বড় এরকম ঝোপালো গাছ হয়ে যাবে গাছগুলো, দেখতে পাচ্ছেন কত বড় হয়। আর গাছগুলো যেরকম পাতা দেখেন, ওটা তো পাতা কম ছিল, কারণ ওটা ফুল দিয়েছে, গাছটা ফুলের দিকে ফোকাস করেছে। আর এটা মনে করেন গ্রোথের দিকে নজর দিয়েছে, এই জন্য গাছের পাতা এত সজীব সতেজ, ঠিক আছে। তো এটা হচ্ছে কামিনী গাছ। হ্যাঁ, তো সমাজ দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে যে গাছগুলো দেখালাম সুগন্ধি গাছের কালেকশন, তো সবগুলো গাছ যদি আপনারা চান, নিতে চান, আমাদেরকে মেসেজ করতে পারেন, ইনবক্স করতে পারেন, হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই। তো সমাজ দর্শক মণ্ডলী, তাহলে এগুলো আপনার বাগানের জন্য রাখতে পারেন, আপনার বারান্দার জন্য রাখতে পারেন, অফিস রেস্টুরেন্টের সামনে সৌন্দর্য বর্ধনের জন্য ফুল গাছ নিতে চাইলে সুগন্ধির মধ্যে, সেন্টের মধ্যে এগুলো নিতে পারেন। বা আপনার যদি ছাদ বাগানে রাখেন বা আপনার বারান্দা রাখেন এরকম সুগন্ধি গাছ, মানে এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে, মানে সরাসরি না বোঝা, মানে ওই পরিবেশে না গেলে আপনি বুঝতে পারবেন না। তো সমাজ দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।